রুমিন ফারহানা বলে হুজুররা মৌলবাদী হয়ে গেছে, মৌলবাদীর কথা মানা যাবে না। আওয়ামী লীগের আমলে হুজুরদের যেই দশা হয় নাই, আমরা যদি ক্ষমতায় যাই এই দশা আমরা হুজুরদের করব। তার মানে বুঝতে পারতেছেন, এরা ছিল বাঘ, এরা এখন সিংহ হইয়া হুজুরদের ধাওয়া করবে। ভুলে যাইয়েন না, সতেরো বছর ক্ষমতায় থাকাবার পরেও হুজুরের উপর কথা বলে এই জমিনে কেউ টেকতে পারে নাই। কি পাগল ছাগল জন্ম নেয়, একটা ফজলু পাগলা জন্ম নিয়েছিল, হুজুরদের হাত কেটে দিবে, পা কেটে দিবে। আল্লাহ কয় যা তিন মাস তুই এখন নিষেধাজ্ঞা থাক। রুমিন ফারহানা এখন হুজুরদের বিরুদ্ধে কি অপকটে কথা বলতেছে, অথচ এই রুমিন ফারহানা আওয়ামী লীগের পাঁচ আটা গোলাম ছিল। শেখ হাসিনার কাছে বাড়ি চেয়েছিল, বাড়ি একটা ফ্ল্যাট চেয়েছিল, পনেরো বছর তার সাথে যাহাই নাই। সেদিন হাইকোর্টে নাকি তা হয়েছে। তার মানে আওয়ামী লীগের সাথে সে আতাত করে চলেছিল। বিএনপির বহু এমপি মন্ত্রী ওদের সাথে আতাত করে চলেছিল। কি আপনার খারাপ লাগেনি? রুমিন ফারহানার কথা বলতে খারাপ লাগে? আমিও তার পক্ষে কথা বলতাম অনেক, তবে যে অন্যায় আপনি হয়তো মনে করেন হুজুর আপনি খালি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতেন, বিএনপিও যদি ইসলামের বিরুদ্ধে চলে আমি বিএনপির বিরুদ্ধে কথা বলবো। আমার বাপ যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে আমি আমার বাবার বিরুদ্ধেও বলবো। কারণ ইসলাম আমার আগে, কোরআন আমার আগে, আল্লাহ রসুল আমার আগে, দুনিয়ার নেতা নেত্রীরা আমার অনেক পরে। লা তাআতানি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। দুনিয়ার মাখলুকের আনুগত্য করতে যাইয়া আল্লাহর কথা মানা আমি বাদ দিতে পারি না। কত বড় কাজ্জাব হয়ে গেছে, ক্ষমতা এখনো আসেই নাই। ভাব কি, একটা মানুষের চেহারা কালো হতে পারে, কালো বলে গালি দিতেছে, অথচ সাহাবা একরামের ইতিহাস দেখেন, অধিকাংশ সাহাবা একরাম কালো ছিল, তাদের দিলগুলো ভালো। আলহামদুলিল্লাহ। বেলাল হাবশি বলেন, উমাইয়া ইবনে সাদ বলেন, এদের কত সুন্দর চেহারা ছিল। সাদ বলেন, চেহারাগুলো কালো ছিল, ঈমান বড় দামি ছিল। আপনি রুমিন ফারহানা মানুষে কালো বলে গালি দিতেছেন, হুজুরদের দেখলে মৌলবাদী বলে গালি দিতেছেন, এটা কে শিখাইলো আপনাকে? কে শিক্ষা দিল এটা আপনাদেরকে? ক্ষমতার গরম দেখাইবেন না। ক্ষমতার গরম যারাই দেখাইছে তারা এই জমিনে ক্ষমতার চেয়ার ছেড়ে পালাতে এক ঘন্টা সময়ও জনগণ নেয় নাই। সম্মানিত ভাইরা, রাগ করতেছেন আপনারা? আল হাক্কু মুররুন, হক কথা একটু তিতা হয়, হক কথা আমাদের বলাই লাগবে। আসুন আমরা কোরআন দিয়ে আমাদের জীবন চালাবো, আমাদের সমাজ চালাবো এবং বেশি বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব। আল্লাহ যেন কবুল করে নেন, বলেন আমিন। কোরআন দিয়ে সমাজ চালাতে অসুবিধা আছে? হ্যাঁ, অসঙ্গতি দেখলে কোরআন সেখানে ঝাঁপিয়ে পড়বে, ওলামা ইকরাম ঝাঁপিয়ে পড়বে। ওলামা ইকরাম আপনার দুশ্মন নয়, ওলামা ইকরাম আলেম আপনার বন্ধু।
কারণ আপনি আজকে মারা যান, সবাই ঘরে ঘুমায় থাকবে, জামাল হুজুরেই বলবে ইন্না লিল্লাহ। কি কেউ জানাজা দেখ না তো হুজুর এই জানাজা পড়াবে। কেউ আপনার গোসল দিতে পারুক আর না পারুক, হুজুর গোসল করাবে, হুজুর উজু বানাবে, শেষ উজুটা হুজুর হুজুর বানাবে, শেষ গোসলটা হুজুর বানাবে। হুজুর মানতে অসুবিধা কোথায় আপনার? কোথায় অসুবিধা? সম্মানিত সুধী, আলেম ও কোরআন ইসলামকে একরায়া ধরবেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। এই মাসটা হলো রবিউল আউয়াল মাস। আচ্ছা কয় তারিখ? এগারো, কালকে বারো, বারোই রবিউল আউয়াল নবী জন্মগ্রহণ করেছেন, আবার নবীজি বিদায় নিয়ে চলে গেছেন। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিলাদুন নবী, সিরাত এবং মিলাদ দুটি আমরা মানি। তবে যারা মিলাদ মানে সিরাত মানে না, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। মিলাদ মানে সিরাত মানে না। সো নবীজির সিরাত হলো কোরআন শরীফ। আমি গত জুমায় বলেছিলাম সিরাত মানে কি? আবার বলেন, বলেন দুনিয়াতে শান্তি পেতে হলে, আখেরাতে মুক্তি পেতে হলে নবীজির সিরাত ছাড়া কি মুক্তি পাওয়া যাবে? মিলাদ নিয়ে মুক্তি পাওয়া যাবে না। নবীজির জন্ম মানে মিলাদ। নবীজির জন্মে আবু লাহাব, আবু জাহেল তারা খুশি ছিল, কিন্তু সিরাতে খুশি ছিল না। এজন্য তারা জান্নাতি না জাহান্নামী? আমরা নবীজির সিরাত মানি, মিলাদও মানি, জন্ম মানি, মৃত্যু মানি, তবে সিরাতকে প্রাধান্য দিয়ে আমাদের জীবন যাপন করব। কোরআন সুন্নাহ আঁকড়ায় ধরে আমাদের জীবন যাপন করব। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। নবীজি বলে কোরআন সুন্নায় তোমরা আঁকড়ায় ধরো, দুটো জিনিস দ্বারা আঁকড়ায় ধরে জীবন যাপন করবা, মৃত্যুর সাথে সাথে আমি নবী তাদেরকে জান্নাতের রাস্তা দেখাইয়া দেব। ভাই বলেন না সুবহানাল্লাহ। আমরা মিলাদও মানি, সিরাতও মানি। কেউ যদি বলে মিরা মিলাদ মানি সিরাত মানি না, বুঝবেন সে আবু লাহাবের খালাতো ভাই। আর আবু লাহাব নবীজির ভালো চাইতো না খারাপ চাইতো? হায় হায়, মাথা নষ্ট। নবীজির জন্ম খুশি, দাসীকে আজাদ করে দিল, উন্মুক্ত করে দিল। নবী যখন কোরআনের দাওয়াত দিল, আবু লাহাব বেজার, উতবা বেজার, সাইবা বেজার। ও মুসলমানেরা, দেশ স্বাধীন হয়েছে, সবাই খুশি হয়েছেন, একটা আওয়াজ তোলেন সবাই। এ দিলে আমরা এতদিন অনেক স্বৈরাচারকে দেখেছি, একবার কোরআনকে এই জমিনে দেখতে চাই। কোরআন যেন আমাদের শান্তির পয়গাম দেখাইতে পারে, কোরআন যেন অন্ধকার পৃথিবীটাকে আবার আলোকিত করতে পারে, এমন একটা আওয়াজ আমাদের ঘরে ঘরে তোলা দরকার।
তুলবো না তো আমরা, তুলবো না তো আমরা এখন সবাই সুবিধাবাদী হয়ে গেছি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝদান করেন। আরো জোরে বলেন আমিন। সবাই বলেন না আমিন। আজ জুমার দিন বিশেষ কিছু আমল, মহিলারা ফোন দিয়ে বলে হুজুর রোজা রাখবো কয়টা? আপনাদের এলাকায় হুজুর মেয়েরা দেখবেন হুজুরকে বলে হুজুর রোজা রাখবো কয়টা? ভালো করে বোঝেন, নবীজি তার জন্ম আগমন হিসাবে সপ্তাহে দুইটি রোজা রাখতেন, সোমবার বৃহস্পতিবার। সোমবার বৃহস্পতিবার, এটা শুধু রবিউল আউয়ালের মাসেই না, প্রতি মাসে রাখতেন উনি, এটা প্রতি সপ্তাহে রাখতেন সোমবার ও বৃহস্পতিবার। এই দুইটি রোজা যারা রাখবে, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন সে আমার সাথে জান্নাতে থাকবে। রবিবারে সাহারি খাইয়া সোমবার রাখবেন, বুধবারে সাহারি খাইয়া বৃহস্পতিবার রাখবেন। কোরআন যার পক্ষে সাক্ষী দিবে সে জান্নাতে যাবে, কোরআন যার বিপক্ষে সাক্ষী দিবে সে জাহান্নাম ছাড়া আর কোথাও যেতে পারবে না। কোরআন থেকে অনেক দূরে আমরা। কোরআনের বয়ান হুজুর করলে ভালো লাগে না, কোরআনের ফতুয়া দিলে আজকে আমাদের ভালো লাগে না, কোরআন অনুযায়ী জীবন চালাও, সুন্নতের আমল কর ভালো লাগে না। কারণ আমাদের জিন্দিগিটা এখন দুনিয়াবি লাইনে চলে এসেছে। যুবক ছেলেপেলা চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টায় হাঁটু বাইর করে চলতেছে। এমন যুবক আপনাদের এলাকায় নাই মনে হয়। হাফ প্যান্ট পরে, হাফ প্যান্ট হাঁটু খোলা আছে ভাই, দাড়ি মোষ পাইকা লাল হয়ে গেছে, এরপরেও নিজের জুয়ানি দেখায়। এই কপাল পোড়া, তুই ফরজ তরফ করে চলো মনে করতেছো আল্লাহ তোমাকে ভালোবাসে, চব্বিশ ঘন্টা ফেরেশতারা তোমাকে লানত দিতেছে। আল্লাহ এদেরকে সবাইকে সহি বুঝদান করেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আবার বলেন, কোরআন অনুযায়ী জীবন চলার দরকার আছে না নাই? সাহাবা একরাম কোরআন অনুযায়ী জীবন চালাইছে, আল্লাহ এত মর্যাদা বানিয়ে দিয়েছে। এক কাফের আমার নবীকে গালি দেয়, নবীও গালি শুনে মজা নেয়। যতই গালি দিবা ততই আল্লাহ তাআলা ওই যেই মানুষকে গালি দিবা তার উপর আল্লাহ খুশি, যেই মানুষের আপনি সমালোচনা করবেন তার গুণাগুলো কেটে যাবে। আপনি কারো সমালোচনা করতেছেন, কপাল আপনার পুড়ে যাইতেছে। আপনি কারো মৃত্যু যাইতেছেন, মৃত্যু আপনার কাছে আসতেছে, আল্লাহ তার হায়াত বাড়াইয়া দিতেছে।
আপনি কারে নিয়ে পেরেশানি করেন? পেরেশানি আপনার মিয়া বাড়তেছে, আপনি টের পাইতেছেন না। নবীকে গালি দেয়, নবী কান্দেন না। এক পর্যায়ে নবীকে মারার জন্য এই কাফের চলে গেল। আল্লাহ নবী আমার পাহাড়ের চূড়াই দিয়ে ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে যাইতেছেন। হঠাৎ করে এই কাফের তরবারি দিয়ে আমার নবীকে কোপ মারছেন। ফেরেশতাইয়া নবীকে ধাক্কাই দিয়ে ওই জায়গা থেকে সরাইয়া দিয়েছেন। তরবারির আঘাত নবীর মাথায় লালাইগা পাহাড়ের সাথে লেগে গেছে। সৌদি আরবের বড় বড় পাহাড়গুলো পাথরের পাহাড়, মাটির পাহাড় নয়, পাথরের পাহাড়, পাথরের পাহাড়। সেই পাহাড়ের উপর এখন বড় বড় বিল্ডিং বানানো হয়েছে। ভূমিকম্প সৌদি আরবে হয় না, তবে কেয়ামতের আগে ভূমিকম্প হবে। কেয়ামতের আগে যখন ভূমিকম্প হবে সব কিছু আল্লাহ তছনছ করে দিবেন। সৌদি আরবের বিল্ডিংগুলো পাহাড়ের চূড়ায় এখন দাঁড়িয়ে আছে। আল্লাহ নবীকে তরবারির আঘাত লাগলেন না, নবী সরে গেল। তরবারির আঘাত, পাথরের সাথে তরবারিটা বাড়ি খাইয়া ওই ইহুদির চোখের সামনে এসে বাড়ি লাগলো, চোখ দুইটা অন্ধ হয়ে গেল। বাসায় চলে গেলে ডক্টর কবিরাজ ভালো করতে পারে না, চিল্লায়। মহল্লার মানুষ বলে, এর মহল্লা থেকে বাড়ি করে দাও। কেন? চোখ যন্ত্রণা ভালো থাকতে পারে না, কান্নাকাটি করে, চিল্লা চিল্লি করে, চেঁচামেচি করে, একে আমরা এলাকা থেকে বাহির করে দেব। ওই আল্লাহর বান্দা ইহুদির একটা মেয়ে ছিল, চিন্তা করলো নবীকে মারতে যাইয়া সে যেহেতু অন্ধ হয়ে গেছে, নিশ্চয়ই সরাসরি এই খেলাটা নবীজিই খেলছে। মেয়েটা দৌড় দিয়ে আমার মায়ার নবীর কাছে চলে গেল। নবীজি আল্লাহর কালাম তেলাওয়াত করতেছিল এশার নামাজে ডাক দিয়ে ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমি ওই ইহুদির মেয়ে যে আপনাকে মারতে আইয়া চোখের আলো হারায় ফেলছে, অন্ধ হয়ে গেছে। ওগো আল্লাহর নবী, একটু পানির মধ্যে যদি ফু দিতেন, আমি আমার এই পানি ফু দিয়া ফুটা আমার আব্বার চোখে দিতাম, আমার আব্বা যেন আবার দেখতে পায়, এমন বরকতের নজরে দেন। আল্লাহ নবী মুস্কি হাসতেছেন, হাসতে হাসতে সূরা ফাতিহা পরে পানির মধ্যে ফু দিলেন। ডাক দিয়া বলে, মা যাও। সে বোঝে নাই, না বুঝে আমাকে হত্যা করতে আসছে, পৃথিবীর কেউ আমারে মারতে পারবেন না, আমাকে মারতে পারবে না কেউ, কারণ আসমানের মালিক আমার সাথে আছে, আমার সাথে আর কারো পাল্লা চলে না। মেয়েটা এবার নবীর পরা পানি ফু নিয়ে দৌড় দিয়ে চলে গেল, বাবার চোখের মধ্যে দিয়ে দিল, বাবাই ভালো হয়ে গেল। দ্বিতীয় দিন থেকে আর চিল্লায় না, কান্নাকাটির কোনো আওয়াজ নাই। এলাকার মানুষ ডাক দিয়ে বলে, কিরে এ কান্নাকাটি কেন করে না? এক দুই দুই তিন দিন পরে সবার কানে আওয়াজ, বান্দার চক্ষু ভালো হয়ে গেছে। সবাই ধরলো, এলাকায় আরো অনেক অন্ধ আছে, এই মেয়ে বলো কার কাছ থেকে এই পানি নিয়ে আসছো, বলো বলো বলো। মেয়েটা ডাক দেয়া বলে, বলা যাবে না, এমন একজন মানুষের কাছ থেকে পানি নিয়ে আসছি, ফু নিয়ে আসছি, যেই মানুষকে আল্লাহ না বানাইলে আসমান জমিন কিছুই বানাইতেন না।
কে বলে রহমাতাল লিল আলামিন, যার চেহারার কাছে চাঁদ কিছুই না, সূর্য কিছুই না, সুবহানাল্লাহ বলেন। যার চেহারার দিক তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যায়। রহমাতুল লিল আলামিনের কাছে পানি ফুনিয়ে আসছে।